এভরিওয়ান, যারা টর্নেডো ডট স্পেসে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য আজকে এই স্পেশাল ভিডিওটা। দেখেন, টর্নেডো স্পেস হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং একটা ট্রাস্টেড একটা প্ল্যাটফর্ম এবং হান্ড্রেড পার্সেন্ট ডিসেন্ট্রালাইজ একটা প্ল্যাটফর্ম, যেখানে আপনি বিজনেস পার্টনার জয়েনিং এবং ফ্রি ইনকাম, তার পাশাপাশি মাসিক ইনকাম, সমস্ত কিছু এ টু জেড বিষয় পাবেন টর্নেডো ডট স্পেস থেকে। সো টর্নেডো ডট স্পেসে কীভাবে আপনি কাজ করবেন এই বিষয়ে যদি জাস্ট একটু কথা বলি, সেক্ষেত্রে আমরা যদি গুগলে একটু সার্চ করি, রিসার্চ করি গুগল থেকে, সেক্ষেত্রে আমরা একটু গুগলে যাব। গুগলে সার্চ করবো কি টর্নেডো ডট স্পেস। যদি আমি টর্নেডো ডট স্পেস লিখে সার্চ করি তাহলে কিন্তু আমি তাদের মূল ওয়েবসাইটে চলে যেতে পারবো। জাস্ট একটু ওয়েট, টর্নেডো ডট স্পেস লিখে আমি স্পেস, দেখেন টর্নেডো ডট স্পেস লিখে আমি সার্চ করলাম, করার সঙ্গে তাদের কিন্তু মূল ওয়েবসাইটটা চলে আসলো। এই মূল ওয়েবসাইট থেকে আমরা কিন্তু তাদের প্রথম একটা লোগোটা দেখতে পাচ্ছি এবং তার পাশাপাশি এখানে জয়েনিং এ টু জেড বিষয় দেওয়া রয়েছে এবং তাদের অ্যাকাউন্টের লোগো, এবং তার পাশাপাশি এখানে আরেকটা বিষয় ক্লিয়ারলি বুঝতে পারবেন, এখানে পার্টিসিপেট রয়েছে ষোলো হাজার চারশো বাষট্টি জন এবং টোটাল প্রফিট টোটাল প্রফিট দেওয়া হয়েছে এখানে ষোলো টোটাল প্রফিট দেওয়া রয়েছে এবং তার পাশাপাশি রয়্যালটি ফান্ডে কত জমা রয়েছে যেখান থেকে রয়্যালটি ফান্ড দেওয়া হয়, এবং তার পাশাপাশি এখানে কিভাবে কাজ করবেন, কাজ করতে গেলে কী প্রয়োজন, কাজ করতে গেলে ফার্স্ট অফ অল আমাদের একটা প্রয়োজন কী হবে, রেজিস্টার। টর্নেডো ডট স্পেসে যারা কাজ করতে চান তাদের অ্যাকাউন্টে একটা রেজিস্টার থাকতে হবে। তারপরে এই যে এফ ক্লাব দেখতেছেন, এগুলো ভার্চুয়াল প্রোডাক্ট, এগুলো ভার্চুয়াল প্রোডাক্ট নেওয়ার ফলে কিন্তু আমাদের অটোমেটিক ইনকামগুলো আসবে। এখানে আমরা বিজনেস পার্টনার অ্যাড করে ইনকাম পাবো। এই যে এফ ক্লাব দেখতেছেন, এটা আমরা বিজনেস পার্টনার অ্যাড করলে এখান থেকে বেশি বেশি ইনকাম পাবো। এক্স ক্লাব, এটা আমাদের সম্পূর্ণ ফ্রি ইনকাম। জি ক্লাব, এটা আমাদের সম্পূর্ণ ফ্রি ইনকাম। এই একটা জি ক্লাবের একটা প্রোগ্রাম নিলে, এই একটা জি ক্লাবের প্রোগ্রাম নিলে আমরা এখান থেকে অটোমেটিক প্রথম একটা প্রোগ্রাম নিলে, প্রথম একটা প্রোগ্রাম নিলে ছাব্বিশ হাজার টাকা প্লাস ইনকাম করা পসিবল শুধু একটা প্রোগ্রামের মাধ্যমে। এবং তার পাশাপাশি আমি বলেছিলাম মাসিক স্যালারি, যেটা রয়্যালটি স্যালারি বলা হয়, এই যে রয়্যালটি স্যালারি যেটাকে বলা হয় রয়্যালটি স্যালারি আসতে হলে বিজনেস পার্টনার বারোটা বিজনেস পার্টনার অ্যাড করাতে হবে এবং তাহলে আপনি মাসিক স্যালারি পাবেন। এবং আমি আগে একটা ভিডিও দেখাচ্ছিলাম এয়ারড্রপ, যেখান থেকে আমাদের টট টোকেন দেবে, যে টট টোকেনের ভ্যালু কিন্তু হিউজ পরিমাণ হবে। এই যে আমরা টট টোকেন এয়ারড্রপ থেকে ক্লেম করতে পারবো এবং এখানে আমরা কিন্তু আরও অনেক কিছু করতে পারবো, সেটা হলো আমরা টোকেন ট্রেড করতে পারবো, টোকেন ট্রেড করতে পারবো। এখন যে টট টোকেনের কথা বলছিলাম, টট টোকেনটা কোনটা, এই যে এই টট টোকেনটা আমরা ক্লেম করতে পারবো। এই টট টোকেনের প্রাইস কিন্তু অনেক বেশি। এই কিছুদিন পর কিন্তু আমাদেরকে এই টট টোকেনটা আমাদের মাঝে ডিস্ট্রিবিউশন করে দেওয়া হবে। যারা প্রথম অবস্থায় এক আমরা প্রথম অবস্থায় দশ হাজার ব্যক্তি রেজিস্টার করছিলাম, তাদেরকে আমাদেরকে ফিরতে দিবে। এবং তার পাশাপাশি আমরা F club, X club, G club যে ভার্চুয়াল লেভেলগুলো দেখলাম, এই যে ভার্চুয়াল লেভেলগুলো নেওয়ার ফলে কিন্তু আমাদেরকে টট টোকেন আবার গিফট করবে। এই যে একটু যদি আমরা উপর দিকে একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন এখানে কিন্তু ডিস্ট্রিবিউশন করে দেবে সম্পূর্ণ ফ্রিতে, সেটা কিন্তু এখানে রুট ম্যাপে বলা হয়েছে। দেখেন F club, X club, G club একটা একটা করে নিলে দশটা করে টট টোকেন দেবে এবং এখানে যদি দুটো দুটো করে নেয় বিশটা করে দেবে। এভাবে আমার টট টোকেনের ভ্যালু কিন্তু অনেক হবে। এটা ক্রিপ্টো মার্কেট বলা যাবে না কত হবে, তবু আমি আমরা আইডিয়া করতেছি একটা ভালো একটা প্রফিট দিয়ে যাবে আমাদেরকে এই টোকেন থেকে। এবং কেমন প্রফিট দিবে সেটা কিন্তু আমরা এখানে এই যে যে আমাদের ওয়েবসাইটটা, যে ওয়েবসাইট যে ওয়েবসাইটটা রয়েছে এই ওয়েবসাইট থেকে আমরা কিন্তু মূলত বুঝতে পারবো। দেখেন ওয়েবসাইটে প্রথম মাসে একটা টট টোকেনের ভ্যালু দেওয়া রয়েছে পাঁচ ডলার এবং দ্বিতীয় মাসে সেকেন্ড মান্থলি সেখানে বিশ ডলার করে দেওয়া রয়েছে। তাহলে হিসাব করেন কেমন এর রেটটা হতে পারে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি ভালো লাগে টন ডট স্পেসে কাজ করবেন তাহলে আসেন আপনারা। সো যদি আশা করি ভালো লাগে টন ডট স্পেসে যদি কাজ করতে চান সেক্ষেত্রে টেলিগ্রাম আমার ভিডিওর নিচে ডেসক্রিপশনে আমার গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আশা করি আপনারা জয়েন হতে পারবেন। এবং এখানে দেখেন রয়্যালটি ফান্ডে কেমন ডলার জমা হয়েছে সেটা দেখলে কিন্তু বুঝতে পারবেন হিউজ পরিমাণ। এই যে ছয় হাজার প্লাস সাত হাজার প্লাস ডলার জমা হয়েছে রয়্যালটি ফান্ডে। সো কথা বাড়াতে চাই না, যদি আমাদের সাথে কাজ করতে ইচ্ছা হয়, যদি ভালো লাগে কাজটা বুঝে কাজ করবেন, ভালো লাগলে কাজ করার কোনো প্রয়োজন নেই, এটাই বলবো। এখানে মাসিক স্যালারি কিন্তু ডিস্ট্রিবিউশন কিন্তু অনেক সুন্দরভাবে দেওয়া রয়েছে। এখানে পনেরো পার্সেন্ট করে সবাইকে স্যালারি ডিস্ট্রিবিউশন করা হবে। সো স্যালারি কিন্তু হিউজ পরিমাণ পাওয়া যাবে। আর দ্বিতীয় কথা একটাই, আসেন আমাদের এখানে কাজ বোঝেন, যদি ভালো লাগে কাজ করতে ইচ্ছা হয় তাহলে কাজ করবেন, না লাগলে তো জোর করে কাউকে কাজ করানো যাবে না। সো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। এবং আমার গ্রুপে যদি আসার ইচ্ছা থাকে ডিসক্রিপশনে আমার গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই গ্রুপে জয়েন হবেন টেলিগ্রাম গ্রুপে।